আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আজকে আরও একটা কাজের ভিডিও নিয়ে আসছি। তো বাথরুমের মধ্যে চার ইঞ্চি পাইপ ফিটিং করতেছি প্লাম্বারের। তো এটা হচ্ছে সৌদি আরবে। আপনারা যারা নতুন সৌদি আরবে আসবেন তারা এই ভিডিওটা দেখলে কাজের একটু অভিজ্ঞতা পাবেন আশা করি। আমি ছোট মানুষ, অভিজ্ঞতার জন্য এই ভিডিওটা দিলাম। আমি যতটুকু জানি অতটুকু এই কাজটা করছি। আর যদি কোনো ভুল ভুল ত্রুটি থাকে সবাই কমেন্ট করে জানাবেন। আর এইটা হচ্ছে টয়লেটের মধ্যে আমি একটা একটা ইংলিশ কুর্সি হবে, আর কিছু না, জাস্ট ওর গোসলের জন্য একটা লাইন হবে, মিক্সার লাইন হবে আর কি। এই হলো অবস্থা। তো আপনারা এই ভিডিওটা দেখেন। এই যে আমি দুই নম্বর বাথরুমটা ফিটিং করেছি। এখানে বাথরুম হয়েছে গিয়ে আপনার চারটা, চারটা বাথরুমের মধ্যে চারটা ইংলিশ কুর্সি হবে, আর চারটা ওয়েস্টের লাইন হবে, আর চারটা গোসলের জন্য পরে ফিটিং করবো আর কি। তো সাথে আছে একটা কিচেন রুম আছে, কিচেন রুমের পাইপ দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন এই যে শেষ করার পরে এটা হচ্ছে এই যে এখানে বেসিন হইব। এই যে এই পাইপটা দেখতেছেন, এই পাইপটা এখানে বেসিন হইব, এই জন্য তিনটা ওয়েস্টের লাইন দেওয়া হয়েছে। তো তিনটা লাইন দেওয়া হয়েছে, পরবর্তীতে আমি কাইটটা ওয়েস্টের লাইন ঢুকামো। তো এইটা কাজটা শেষ করার পরে এই যে সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। কাজ হচ্ছে, কাজ যত সুন্দর করে করা যাবে তখন আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। কাজটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।